মূল্যবান বক্তব্য এখানে রাখার জন্য। আজকে এসএসসি ভবনের সামনে যে সমস্ত চাকরিহারা প্রার্থী উপস্থিত হয়েছেন, সংগ্রামী অভিনন্দন তাদেরকে জানাই। আপনাদের যে পরিশ্রম এবং আন্দোলন, এটা ধারাবাহিকতা বজায় থাকতে হবে এবং আজকে এই আন্দোলনের সাথে আজকেও লালগড়ে আন্দোলন হচ্ছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন বিদ্যালয় থেকে শিক্ষক এসেছেন। আন্দোলনের গতিমুখ, গতিধারা এবং কৌশল একদিন বিদ্যালয়ে পৌঁছে যাবে। যে শিক্ষকরা প্রতিদিন এই মুহূর্তে বিদ্যালয়ের শ্রেণীকক্ষে ছাত্রছাত্রীদিকে শিক্ষাদান করতেন, সেখানে প্রশাসনের পুলিশের দ্বারা নিয়ন্ত্রিত হয়ে আপনাদের রাজপথে বসতে হচ্ছে। চাকরি কতটা ফিরে পাবেন এটা আমরা বলতে পারবো না, কিন্তু এটা বলতে পারবো যে এই লড়াইটা সঠিক এবং ন্যায়। ইতিহাসের জন্য প্রস্তুত থাকতে হবে। এই ধরনের অন্যায়কে বর্তমানে সমাজে যে সমস্ত বিবেকবান মানুষ আছেন, বিভিন্ন পেশাতে তারা চাকরি করছেন, সেটা হতে পারে কোনো আইনজীবী, কোনো হতে পারে ডাক্তার, কোনো শিক্ষক, কোনো সাধারণ মানুষ, আগামী দিনে শিক্ষকতা করবেন, কর্ম করবেন। সকলের কাছে একটা বড় প্রশ্ন, যে কোনো পেশার মানুষ যদি সঠিকভাবে চাকরি করার পর তার সন্তান যদি তার কাছ থেকে কেড়ে নেওয়া হয়, তার সম্পদকে যদি কেড়ে নেওয়া হয়, তার অধিকারকে কেড়ে নেওয়া হয়, এটা দেশের স্বাধীনতার জন্য যেমন মানুষ সার্বভৌমত্বের লড়াইয়ের জন্য আত্মবলিদান দিয়েছে, এই চাকরির দিনে ফিরে পাওয়ার জন্য শুধু চাকরি ফিরে পাওয়া নয়, এটা অধিকারকে ফিরে পাওয়ার জন্য মানুষ একদিন সংগ্রামে ডাক দেবে, সেটা হচ্ছে দ্বিতীয় স্বাধীনতা। আপনারা ভাববেন না যে কোনো কিছু ভাঙচুর, লড়াই করে, ক্ষতি করে কোনো কিছু ফিরে পাওয়া যায়। ফিরে পাওয়ার জন্য মানুষের মনে আত্মবলিদান এবং আত্মবিশ্বাস একদিন ফিরে পাবে। এই আন্দোলনের যে মূল দাবি রাখা হয়েছে, সেই দাবিটা হচ্ছে যে আমরা যদি যোগ্য হয়ে থাকি, যে নিয়োগ সংস্থা, নিয়োগ আয়োগ, স্কুল সার্ভিস কমিশন, যে সমস্ত এই সংস্থায় কাজ করছেন, এদেরও চাকরি যদি রিটায়ারের পর বৈধতার প্রশ্ন আসে, তাহলে কেমন জায়গাটা দাঁড়াবে? আমরা অনুরোধ করব, পশ্চিমবঙ্গে শুধু স্কুল সার্ভিস কমিশনের দুর্নীতি নিয়ে যারা আজকে মামলা হয়েছে, শুধু এটা করা উচিত নয়। আগামী দিনের জন্য প্রস্তুত থাকতে হবে পশ্চিমবঙ্গের সমস্ত মানুষকে। পুলিশ রিক্রুটমেন্টে এবং জুডিশিয়ালে, এই দুটো জায়গায় আঘাত মারতে হবে। দেখ কেমন মজা লাগে। আমরা সেটার জন্য প্রস্তুত থাকবো। পশ্চিমবঙ্গে শুধু শিক্ষক নিয়োগের দুর্নীতি হয়েছে তা নয়, হ্যাঁ, এটা প্রমাণিত দুর্নীতি ধরা পড়ে গেছে, যে ধরেছে সে দোষী।
যারা ধরে এনেছে তারা বিচার করতে পারেনি, আর বিচার ব্যবস্থা সমস্ত দোষ অন্যর কাঁধে চাপিয়ে দিয়েছে। আমরা চাইব যে সমস্ত নিয়োগে যদি পশ্চিমবঙ্গে স্বচ্ছতা হয়ে থাকে, তাহলে রাজ্য সরকার একেবারে নিষ্কলঙ্ক, তারা পবিত্রতা পেয়েছে। যদি সমস্ত নিয়োগে দুর্নীতি না থেকে থাকে, অন্য সমস্ত নিয়োগে আমরা শুধু বাঁচার জন্য আসিনি, রাজ্যকে সংশোধন করতে এসেছি, শিক্ষা ব্যবস্থাকে পুনরুদ্ধারের জন্য এসেছি। এই রায়কে যদি মেনে নেওয়া হয়, তাহলে এই রায়কে কেন্দ্র করে আগামী দিনে যে কোনো নিয়োগ হবে, সেই নিয়োগে যদি 1% দুর্নীতি হয়, সেই দুর্নীতিকে সামনে রেখে আবার কিছু মানুষের ভবিষ্যৎকে কেড়ে নেওয়া হবে। তাই এই জাজমেন্টটা একটা নেগেটিভ জাজমেন্ট, এটা জাজমেন্ট না হয়ে পানিশমেন্ট হয়ে গেছে। তবে অনেক রকম প্রক্রিয়া আমরা চালিয়েছি, আপনারা চালাচ্ছেন, অনুরোধ করছেন যে ঠিক আছে, সুপ্রিম কোর্টে আরেকবার রিভিউ পিটিশন আছে, সেই রিভিউ পিটিশনের সুপ্রিম কোর্ট যেদিন খুলবে 14 তারিখ, অদ্ভুত ব্যাপার, সেই দিনই এই ফর্ম ফিল আপের লাস্ট ডেট করা হয়েছে। কেন করা হয়েছে, কোন যুক্তিতে করা হয়েছে? সুপ্রিম কোর্ট তো এরকম কথা বলেনি। সুপ্রিম কোর্ট বলা হয়েছে 31শে ডিসেম্বরের মধ্যে প্রসেসটা সম্পূর্ণ করা হবে। এবং মাননীয় মুখ্যমন্ত্রী তিনি বলেছিলেন, তিনার ভিডিওগুলো যদি দেখা যায় যে আমরা ফর্ম ফিল আপের ডেটকে বৃদ্ধি করেছি, অনেক দীর্ঘদিন হবে, কারণ রিভিউ পিটিশনের ফলাফলটা দেখে নিতে চাই। অথচ সুপ্রিম কোর্ট খুললো না, তার আগে ফর্ম ফিল আপের ডেট শেষ হয়ে গেল। আমরা অনুরোধ করব এই আন্দোলনের মাধ্যমে এবং আপনারা সুস্থভাবে গণতন্ত্র পদ্ধতির মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করুন আরো দৃঢ়ভাবে যে ফর্ম ফিল আপের ডেটটা বাড়ানো হোক, 31শে জুলাই না হয়ে 31শে ডিসেম্বর আগস্ট করা হোক। আজকের দিনে অনলাইনে সবকিছু হয়, ফর্ম ফিল আপের 4 দিন পরে অন্য অন্য স্টেটে তার পরীক্ষা নেওয়ার পদ্ধতি আছে, আগের মতো অফলাইনে ফর্ম ফিল আপ নয়। তাহলে ফর্ম ফিল আপ আজকে যদি শেষ হয়ে যায়, পরীক্ষা কবে হবে তার কোনো সুনির্দিষ্ট ডেট নাই। সুপ্রিম কোর্ট টাইমটা মেনশন করেছে 31শে ডিসেম্বর। এবং এই মামলার যে ফলাফল, সেই ফলাফল আমরা দেখেছি ত্রিপুরা ক্ষেত্রে, সেখানে শিক্ষক বাতিল হয়েছিল। সেই রায়কে কার্যকরী করতে 2 বছর পর্যন্ত এক্সটেনশন দেওয়া হয়েছিল, আর এখানে ওয়েস্ট বেঙ্গলে 6 মাস দেওয়া হচ্ছে। ভবিষ্যতে এটাকে এক্সটেনশন পর্ব আনা হোক। কেন এগুলো চাইছি না, চাওয়ার মূল কারণ আমরা সুপ্রিম কোর্টের রিভিউ পিটিশনে আছি, আমরা তো পুরোটাই ফিরে পেতে চাইছি, কিন্তু তার মাঝে আমাদের দুশ্চিন্তাগ্রস্ত করে ফেলেছে যে পরীক্ষায় আমরা বসবো কিনা, ফর্ম ফিল আপ করবো কিনা, পরীক্ষা আবার নতুন করে চাকরি পাবো কিনা। সুপ্রিম কোর্টের বিচার যেখানে শেষ হয়নি এবং তদন্ত যেখানে সিএসটি রিপোর্ট সিবিআই দেয়নি, সেখানে এত তাড়াহুড়ো কিসে?
এই প্রশ্নগুলো জানতে চাইছি পশ্চিমবঙ্গের মানুষ। দ্বিতীয় কথা, যে টেন্টেড ক্যান্ডিডেটদের টার্মিনেশন করা হলো না, সুপ্রিম কোর্টের 3/4/2025-এ যে ফাইনাল জাজমেন্ট, এটা মেন জাজমেন্ট, সেখানে অবশ্যই বলা আছে টেন্টেড ক্যান্ডিডেটকে কোনোভাবে পরীক্ষা অংশগ্রহণ করানো যাবে না এবং তাদেরকে টার্মিনেশন করে টাকা ফেরত নিতে হবে। অথচ এই রায়কে এখনো এই কয়েকটি লাইন রাজ্য সরকার চোখ দেখছে না এবং কার্যকারী করছে না। উল্টো দিক দিয়ে মিসলিনিয়াস ফাইল করে 17/4/2025-এ সেখানে পরীক্ষা নেওয়ার যে একটা প্রভিশন রেখে দিয়ে, সেই পদ্ধতিটা তো রাজ্য সরকারের উন্নত মস্তিষ্কের কার্যকারী পদ্ধতি, সেই রায়টাকে কার্যকারী করা হচ্ছে, অথচ মূল রায়ের যে অংশ সেটাকে কার্যকারী করা হচ্ছে না। এর জবাব কে দেবে? দ্বিতীয় কথা মেনে নিন, যদি আমরা তর্কের খাতিরে ধরে নিই যে 16-র প্যানেল ক্যান্ডিডেটরা শুধু পরীক্ষা বসছে তা নয়, যারা বর্তমানে শিক্ষা ব্যবস্থার সঙ্গে যুক্ত আছে 2025-এ প্রেস প্রায় 10 বছর ধরে এসএসসি নিয়োগ না হওয়ার ফলে তারা যখন অংশগ্রহণ করবে এই পরীক্ষায়, সেই পরীক্ষার সঙ্গে 16-র একসঙ্গে মিসলিনিয়াস জুট মানে খিচুড়ি তৈরি করে নিয়োগ হচ্ছে, যেখানে ভ্যাকেন্সিগুলোকে ইনক্লুডিং করা হয়েছে রিসেন্ট ভ্যাকেন্সির সঙ্গে। কিন্তু 16-র সুপ্রিম কোর্ট বলা হয়েছে যে এটা আন্ডার জুরিডিকশন এবং কিছু রেস্ট্রিকশন পদ্ধতি দিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট, সেই পদ্ধতিকে কেন্দ্র করে এই পরীক্ষাগুলো হচ্ছে। কেন 16-র পরে 25-এ যারা পরীক্ষা দেবে ফ্রেশ, তারা কেন সুপ্রিম কোর্টের নিয়ন্ত্রণে বা নিয়ম বিচারাধীন বস্তুর উপরে পরীক্ষা দিতে পারবে? এটা একটা অদ্ভুত বিষয়। আমরা চেয়েছি যে 16-র নোটিফিকেশন আলাদা হোক, 25-এর নোটিফিকেশন আলাদা হোক। পরের প্রশ্ন, বারবার এই কথা গুলি দিতে চাইছি না, আমরা কেন পরীক্ষা দেবো এটাই আমাদের সবচেয়ে বড় দাবি থাকবে। কিন্তু যদি পরীক্ষা দিতেই হতো তাহলে এত জটিলতা কিসের জন্য? আবার আগামী 25 সালে না হয়ে 35 সালে কোনো না কোনো সময় সরকার মামলা করবে কেউ না কেউ। এই টেন্টেড ক্যান্ডিডেট যদি কোনোভাবে এই পরীক্ষা অংশগ্রহণ করে তাহলে সুপ্রিম কোর্টের রায়কে সম্পূর্ণ ভায়োলেশন করে যারা নিয়োগ পাবে, আজকে পরীক্ষা আমরা স্টে অর্ডার চাইছি, শুধু স্টে অর্ডার পরীক্ষার উপরে নয়, পরীক্ষার রেজাল্টের পরও হয়তো স্টে অর্ডার হতে পারে, প্যানেলের উপরে স্টে অর্ডার হতে পারে, অ্যাপয়েন্টমেন্টের উপরে স্টে অর্ডার হতে পারে। ধরে নিলাম তর্কের খাতিরে সব প্রক্রিয়াটাই সম্পূর্ণ হলো। আমরা ইন জেনারেল আলোচনা করছি, শুধু যারা 2016 সালে ক্যান্ডিডেট তাদের উপরে নয়। রাজ্য সরকার এই বিষয়গুলোকে অত্যন্ত গভীরভাবে আলোচনার জায়গা যাচ্ছে না, যার জন্য আমরা সাধারণ শিক্ষকরা আপনাদের পাশে এসেছি। এইভাবে বেকারের সঙ্গে ছিনিমিনি 35 সালে কেউ না কেউ দেখা যাবে। আজকে একজন দুজন ক্যান্ডিডেটের অভিযোগের ভিত্তি করে গোটা প্যানেলটাকে নষ্ট হয়ে গেছে। তো আগামী দিনে যদি টেন্টেড ক্যান্ডিডেটরা পরীক্ষায় অংশগ্রহণ করে, যেটা গতকাল হাইকোর্টের অবজারভেশনে উঠে এসেছে, তারা যে পরীক্ষায় বসতে পারবে না, তাদের বাধা দেওয়া প্রভিশনে এক কিন্তু কমিশনে যে নোটিফিকেশন বা পদ্ধতিগতভাবে সেটা সিস্টেম করেনি আপলোড। সহজ পদ্ধতি ছিল, এসএসসি যারা টেন্টেড ক্যান্ডিডেট তাদের সার্ভারে তাদের ডাটাগুলো আপলোড করে রেখে দিতে পারত। তারা যখনই পার্সোনালি ফর্মটা ফিল আপ করতো তাদেরকে একেবারে দেখাতো অলরেডি এক্সিস্টেড টেন্টেড ক্যান্ডিডেট। না, এসএসসি যুক্তি কি আছে? ওরা ফর্ম ফিল আপ করুক, পাস করবে কিনা দেখবো, পাস করে গেলে বলে ইন্টারভিউ প্যানেল আসছে কিনা দেখবো, যে কোন দিকে জ্বলে যাবে, ঢুকে যাবে, তখন তার রাইট জন্মে যাবে, তখন কি হবে ভবিষ্যৎ। তাই আমরা প্রথম কথা, মহামান্য কলকাতা হাইকোর্ট এই নোটিফিকেশনকে যদি সংশোধন না করে স্টে দেয় তাহলে আমাদের কাছে খুব উত্তম পন্থা। তবে আমরা আইনের কিছু বিষয় যদি অবজারভেশন করি, যেহেতু এটা সুপ্রিম কোর্টের নিয়ন্ত্রণ বিষয়, স্টে অর্ডারের জন্য কলকাতা হাইকোর্টের কাছে প্রত্যাশিত না হয়ে সুপ্রিম কোর্ট পর্যন্ত আমাদের যেতে হতে পারে। করণীয় এক। করণীয় দুই, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করা উচিত যে আপনি যদি এতই পরীক্ষা নেওয়া শখ, আমাদের তো সবকিছু কেড়ে নিয়েছেন, আর এক মাস আমাদেরকে সুযোগ দেন, আমরা সুপ্রিম কোর্ট থেকে যদি স্টে অর্ডার না আনতে পারি আপনি পরীক্ষা নেবেন। আপনি কেন ফর্ম ফিল আপের ডেটটা এত তাড়াতাড়ি করে নিচ্ছেন আমাদেরকে? সুপ্রিম কোর্ট যেখানে বন্ধ হয়ে পড়ে আছে, সুপ্রিম কোর্ট 14 জুলাই খুলবে, আমাদেরকে 10টা দিন সময় দিন সুপ্রিম কোর্টে নর্মাল হিয়ারিং এর জন্য, তারপর আপনি ফর্ম ফিল আপ করুন। আর তৃতীয় কথা, যে ক্যান্ডিডেটরা টেন্টেড বা আনটেন্টেড ক্যান্ডিডেট, ডিআই অফিসের যে অর্ডার দেওয়া হয়েছে এক্সেল সিটে, সেটা স্যালারির অর্ডার, রিক্রুটমেন্টের কোনো পার্ট সেখানে নাই। এসএসসি যেহেতু রিক্রুটমেন্ট করেছে, অদ্ভুত রাজনৈতিক খেলা খেলেছে এখানে। ডিআইবিকে যেটা দেওয়া হয়েছে স্যালারি, সুপ্রিম কোর্টে এই তথ্য যখন দেওয়া হবে এটা কোনোভাবে অ্যাকসেপ্ট হবে না, কারণ ডিআইরা রিক্রুটমেন্ট করেনি। আপনাদের অনেকে মনে প্রশ্ন হতে পারে অ্যাপ্রুভাল আছে, রেকমেন্ডেশন আছে, এটা রিক্রুটমেন্টের নেক্সট স্টেপ, স্যালারি আছে, তারপরও আরো নেক্সট স্টেপ। যদি রিক্রুটমেন্ট স্বচ্ছ হয়ে থাকে, সেটা স্বচ্ছতার ভেরিফিকেশন রিপোর্ট একমাত্র দিতে পারে এসএসসি। যেই দাবিটা এখানে এসেছেন, প্রত্যেককে ক্যান্ডিডেট হিসাবে যেমন রেকমেন্ডেশন আছে, প্রত্যেককে এসএসসির উচিত যদি স্বচ্ছ থাকে, বিবেক থাকে, তাহলে ওরা প্রত্যেককে টেন্টেড ক্যান্ডিডেট নয়, আনটেন্টেড ক্যান্ডিডেট। এইরকম পার্সোনাল সার্টিফিকেট যদি আপনারা পেয়ে যান, কোনো না কোনো দিন পার্সোনালি রিট দিয়ে আপনারা মামলা জিততে পারবেন, এই বিশ্বাসটা আছে। আসল লড়াইটা শুরু করেছেন টেন্টেড নয়, আনটেন্টেড ক্যান্ডিডেট। যদি পার্সোনালি কারো কাছে সার্টিফিকেট থাকে, তাহলে আপনারা আগামী দিনে সুপ্রিম কোর্টে রিট ফাইল করে নিজের নিজের চাকরিটা বাঁচাতে পারবেন। এখন কালেকটিভলি লড়াই হচ্ছে, একদিন পার্সোনালি লড়াই হবে। পার্সোনালি জাজমেন্টকে, কালেকটিভ জাজমেন্টকে আমরা পার্সোনাল রিট দিয়ে মোকাবেলা করবো, সেই প্রস্তুতি আমরা নিচ্ছি। আগামী দিনে লড়াইয়ের জন্য দীর্ঘ মাঠ তৈরি হচ্ছে, জেলায় জেলায় বিভিন্ন আন্দোলন হচ্ছে। সেই জেলায় বর্ধমান জেলায় আগামী আন্দোলন আছে 10ই 10ই জুলাই সেই আন্দোলনে আপনারা সর্বত্রভাবে অংশগ্রহণ করবেন। যে যেখানে এভাবে আন্দোলন করবেন সেখানে যাবেন। লক্ষ্য শুধু দেখবেন প্যানেল বাঁচাতে কারা চাইছে, কে কোন মঞ্চ ডেকেছে, এটা কোনো মুখ্য বিষয় নয়। যেদিন চাকরি ফিরে পাবেন আবার নিজে নিজের পেশায় ফিরে যাবেন। সকলকে সংগ্রামী অভিনন্দন, ধন্যবাদ করে আমার সংক্ষিপ্ত বক্তব্য আপনাদের উদ্দেশ্যে রইল।